ঠিক করে বউ কার রয়েছে হরণে লাগি দৌড় মারে গাছ উড়ালা প্রেম করতে আর হইবার আমার লগে।
তুমি তো উড়াইছো।
এর বলে পার্কে ঘুরবো। হাই তো দেখছো এটা হেরে কি দেয়া এটা?
আর সুন্দর তো দেখা যাইতেছে।
এই যে মাদ্রাসাত ভর্তি করবা, মহিলা মাদ্রাসা এটা।
ওটা তো দুই তলা।
তোমারে বেলয়ে অনে মাদ্রাসাত পড়ায়াম, বুঝছো? আর তোমার লগে শুনো, এটা অরাটা শেষ করে বুঝছো বা দুজনে যে গার্মেন্টস আছে না, এই গাজীপুরের ঘরে যে বালুকা, বালুকার ঘরে বাদে এটা একটা সুশান্ত দুর্গার ওরের লগে একটা উগার তলা আছে, হে গার্মেন্টস তোমার ভর্তি করা লাগবো।
হ্যাঁ।
আর তোমার শরীরে টানা দেনা লাগবো বাহার আনতে গিয়ে, বুঝছো? আর শুনো, তোমার বাহার আনতে চাল ডাল আদা মশলা গরম মশলা হেজ রসুন ধনিয়ার গুঁড়া কত কি চুরি মুড়ি করিয়া ফুলফা বানবা, বাদে বয়ে থাকি কয়েকদিন কাম লাগবো গেহাইলে তো আমরা টিয়া খাবার না, বুঝছো? আরে হরে রেখা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তোমার দেখো না শুনো, আর মানুষের সামনে গিয়ে অত চলো বলো করো না, কারণ তুমি তো নতুন মানুষ তো বাদে আমার সাইডে যদি যাও গা তাও হারাই হলাম বাইরিয়া হাত পাউডি বান্ধ বাইরিয়া টুনু টুনু টার টিরি রি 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 রি, এই ছোট রাত নাম করবে নাম নাম নিচে নাম। তাহলে কি? আরে মহিলা মারতে সাইডে হইবা যা, হাইলে কি
দেখছো দেখছো দুই তলা তো বাইরে চোখ করে।
আরে সাইডে কি দাও কে মহিলা নিচে নাম কে চালবো আমার বেটি তোরে ধরে কে চালবো, এটা মহিলা মারতেছা হারাম দাদা গুলাই জানি না।
চোখ দিয়ে
হয় দেখ মেঘাইবো, আয়ক মেঘাইক, মেঘাইলে সমস্যা নাই।
ওইটা যাইতেছে।
বিজবা মাইক দুজন পার্কে তো নাইছি বিদ্যা টিদ্যা, আরে বাপ রে আমরা ঘুরা রে, হাই রে ভালোবাসা রে, হাই রে গভীর ভালোবাসা। আরে প্রেম প্রীতি সবাই জানে, আমি তো জানলাম না রে। তেরে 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 তে জানি না কোনো আগাই নৌলা বাস আছে না, দুইটা আগাই নৌলা বাস কিনা লাগবো। ওরে বাবা রে, ওরে বাবা, এ তানজিনা, হ্যাঁ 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 রে তুই হেরে গেছো কিবা আসতে, হ্যাঁ রে মহিলা মাদ্রাসা করে দিছি সুতমারানির মা ইত্তা গোলামের শরীর করে, হ্যাঁ ইত্তা গোলামের শরীরে গাছ হইবার উঠতো সব উদাম করে আছে মহিলা মাদ্রাসা। হ্যাঁ রে আল্লাহ, এই বেডিরে লই আমি মরছি।
হ্যাঁ মারানি আমার বইনের লইলো কেন?
আরে আরে সুতমারানির মা আর আইবে
হ্যাঁ আমার আমার বইনের লইলো তোকে
সুতমারানি, আরে প্রেম করবো হি, এই গাছ উঠছে দেবারি
হ্যাঁ মারানি গাছ হচ্ছিস কে? এই মারানি না। হ্যাঁ করে লাগে
মারতে মারতে মারতে
জায়গা এইটা রে মারানি কাজটা করছে রে আর বইনের।
মারতে।